আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, হোয়াটসঅ্যাপ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের দয়া ভালোবাসা আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিওটা যারা যারা দেখতেছেন আপনারা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গেমের ভিতরে ঢোকার পরে দেখলাম নতুন একটা ইভেন্ট আছে। তো ইভেন্টের ভিতরে আমি আগেই স্পিন মেরে দিয়েছি তিনটা। তো এবার 69 ডায়মন্ডে একটা স্পিন মারবো, দেখা যাক আমাকে কি দেয়। জানি অ্যানিমেশনটা দেবে না, তারপরও দেখা যাক। ভাই এটা কি কোনো কথা, গান গ্রেড বক্স দিছে, তারপরও এটার ভিতরে পারমানেন্ট দিল না। দেখা যাক আবার স্পিন মেরে দিব 99 ডায়মন্ড দিয়ে। এইবারও মনে হয় দেবে না ভাই, এইবারও গান গ্রেড বক্স দিছে। দেখা যাক এটা খোলার পর এটাও পারমানেন্ট দিল না। তো আরেকটা স্পিন মেরে দিব। ভাই এইবার আমাকে গ্রেনেডের স্কিন দিছে। ভাই আমার তো গ্রেনেডের স্কিন দরকার নাই, আমার তো দরকার হলো অ্যানিমেশন। এবার দেখি কি দেয়। ভাই আমার মাস্ক দিছে, আমার তো মাস্ক দরকার নাই, আমার দরকার অ্যানিমেশন। ভাই গেরি নাই আমাদের সাথে এত জুলুম করে। ভাই আমার ডায়মন্ডও শেষ হয়ে গেছে। তো আবার ডায়মন্ড টপ আপ করার জন্য গেম থেকে বের হবো, বের হয়ে আবার ডায়মন্ড টপ আপ করে আসবো। তো ফাইনালি ডায়মন্ড টপ আপ করে আসলাম। তো দেখা যাক এখন আমার দ্বারা আছে 527 ডায়মন্ড, আর আমার এক স্পিন বাকি আছে। তো এক স্পিন মেরে দিব। এবার ঢুকি, ঢোকার পর এবার ফাইনালি এক স্পিন মেরে দিব। ভাই অনেকে ফ্রিতে পাইছে, ফাইনালি পেয়ে গেলাম অ্যানিমেশনটা। তো অনেক জোস, আমার কাছে অনেক অস্থির লেভেলে লাগছে অ্যানিমেশনটা। তো আমার কাছে আছে অলরেডি 6টা অ্যানিমেশন আছে, তারপরও এটা নিয়ে নিলাম। তো ভাই দুঃখের বিষয় আমাকে ফ্রিতে দিল না, অনেকে ফ্রিতে পেয়ে গেছে। তো এবার ইকুইপ করে নিব, দেখা যাক। ভাই অস্থির লেভেলে লাগছে আমার থেকে অ্যানিমেশনটা, অস্থির। গ্রুপে ঢুকে ভাই সেই লাগছে। কার কাছে কীরকম লাগছে আমি তো জানি না, তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এটা কি ভালো নাকি খারাপ। তো যারা যারা চ্যানেলে নতুন আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন। তো ভিডিও আজকের মতন এই পর্যন্ত, টাটা বাই।